তারপর আমরা খানিকটা এগোতেই দেখতে পেয়েছিলাম বিদ্যালঙ্কার, এই যে বিদ্যালঙ্কারের গেট।
এইদিকেও একটা আছে, ওদিকেও একটা আছে, দুদিকেই আছে।
তো বিদ্যালঙ্কারের জগদ্ধাত্রী মায়ের পূজা তো খুবই বিখ্যাত। আমরা গেলাম বিদ্যালঙ্কারের মায়ের দর্শন করতে। সোজা খানিকটা যাবার পরই দেখতে পেলাম মায়ের দালান।
মাথায়
বিদ্যালঙ্কার।
জায়গাটা তে মাথায়।
তো এখানে যখন এসেছিলাম তখন শুরু হয়েছে আবার বৃষ্টি। এসে দেখলাম মায়ের আরতি হচ্ছে, অপূর্ব সুন্দর মায়ের রূপ। আর কিছুক্ষণ ভিজে ভিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম এই মায়ের পূজা আরতি এবং সকলের সাথে সেটা শেয়ার করলাম। তখন খুব জোরে বৃষ্টি পড়ছে এবং ভিজে ভিজেই ভিডিওটা করেছিলাম। অপূর্ব অপূর্ব লাগলো মায়ের আরতি, সকলের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই সকলের ভালো লেগেছে। আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি।